নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। তোমরা দেখতেই পাচ্ছ আজ আমি কোথাও গিয়েছি, দেখেই বুঝতে পেরেছো। হ্যাঁ, আজ আমি রঙ্গত থেকে পোর্ট ব্লেয়ার আসছি আমার হাজব্যান্ডের সঙ্গে। হাজব্যান্ডের সেলিং ছিল, তো আমি আর ছেলে তার বাবার সঙ্গে আসছি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি।
চলো, হ্যাঁ চলো
অর্ঘ আর আমি খুব মজা করেছি, আমি কম করেছি, অর্ঘ বেশি করেছে।
চলো চলো চলো
এই যে আমরা নিচে যাচ্ছি, আর দেখতে থাকো আগে অর্ঘ কি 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 দুষ্টুমি করে। আমার বাসের থেকে বোটের সফরই ভালো লাগে।
চলো চলো চলো
boat এ একটা কি নিরিবিলি থাকে, কিন্তু বাসে অতটা নিরিবিলি হয় না।
চলো, ফোন দেখো, ফোন দেখো, চলো চলো ফোন দেখো।
ছোটো বাচ্চা নিয়ে boat এ ট্রাভেল ভালো লাগে।
তোমার ভিডিও বানাই, যাও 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 যাও
তো এখন আমরা যাচ্ছি কেবিনের দিকে, আমি আর ছেলে।
যাও যাও। বাবা নাই, বাবা নাই,
তো বন্ধুরা, তোমরা তো বেশিরভাগ যারা আমার সাবস্ক্রাইব করেছো আমার চ্যানেলটি, তারা জানো আমি আন্দামানে থাকি, আর যারা নতুন তাদের জন্য বললাম আমি আন্দামানে পোর্ট ব্লেয়ারে থাকি।
লেট। চলো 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 চলো, হ্যাঁ চলো।
আমি আর ছেলে যাচ্ছি রুমের দিকে। আমাদের এখানে আন্দামানে ছোট ছোট ফেরি boat চলে, প্যাসেঞ্জার boat চলে ছোট ছোট, যেগুলো ইন্টার island এ দেয়। বড় বড় শিপও চলে, যেগুলো ইন্টার island বলতে যেরকম নানকরি, কাচাল, ক্যাম্বেল বে, হাট বে, এইসবের জন্য।
উঠাও উঠাও।
ফোন এসেছে, ছেলে কথা বলতে চায়, দেখো বাইরে থেকে মাথা হিলাচ্ছে। জীবনে প্রথমবার অ্যাকচুয়ালি, ও তো ফোন সেলফোনই দেখেছে, এসব ফোন তো দেখেনি।
কি বলেছে বাবা?
আমি আর ছেলে যাচ্ছি আর বাবার কাছে। ছেলে খুব মজায় আছে। আমার ছেলেরও বোটের সফর ভালো লাগে বেশি, কেন কি boat এ কি এক জায়গায় বসে থাকতে হয় না, হাঁটা চলার জায়গা থাকে। আর বাসেতে একই নির্দিষ্ট একটা জায়গায় বসে থাকতে হয়। তোমাদের কার কার সমুদ্রের সফর ভালো লাগে আর কার কার রাস্তার সফর ভালো লাগে নিশ্চয়ই আমাকে কমেন্টস করে জানাবে অবশ্যই।
খুশি?
এই যে অর্ঘ এসে গেছে ওর বাবার কাছে, এখন ওর বাবার কাছে বসে ও ড্রয়িং করবে।
না না ধরে না।
ওর আবদার ছিল ওর বাবার কাছে আমি ড্রয়িং করব। ওর বাবা রুমে দিয়ে আসছিল, তা ওর হয়নি। ওর বাবার কাছে আসার ওর খুব ইচ্ছা ছিল, তাই ছেলেকে ওর বাবার কাছে নিয়ে আসলাম। এই যে ড্রয়িংয়ে বসে পড়েছে, ব্রিজে বসে ড্রয়িং করছে, দেখতেই পারছেন টি টেবিলের উপর বসে।
হ্যাঁ, যা বলছিলাম যে আপনাদের সাগর তো সকলের ভাল লাগে, সে তো নিশ্চয়ই এরকম কেউ নেই যে সাগর ভালো লাগে না। নীল আকাশ, নীল সমুদ্র আর চারিপাশে পাহাড়, এটাই তো আমাদের আন্দামানের বিশিষ্ট। এর জন্যই তো পর্যটকরা আসে আমাদের আন্দামানে। যেন সাগর চাদর ফেলে আকাশকে ডাকছে হাত ফেলে। আমার তো খুব ভালো লাগে সাগর। আমি সাঁতার পারি না, কিন্তু তাও আমার সমুদ্রে ভালো লাগে। সমুদ্রের এরকম একটা জিনিস সকলের ভালো লাগে। নর্থ বে, এটা হচ্ছে নর্থ বে লাইট হাউস। ওই যে লাইট হাউস, পিছনে একটা boat আছে, মনে হচ্ছে ম্যাক্রুজ। ওটা আমি ধারে থেকে ভিডিও বানিয়েছি, তোমরা দেখো। চেষ্টা করেছি তোমাদের দেখানোর। কত সুন্দর দৃশ্য দেখো, খুব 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 সুন্দর, দেখে মন জুড়িয়ে যায়। এই যে আমি কখনো ম্যাক্রুজে চড়িনি, তোমরা কে কে চড়েছো আমাকে কমেন্টস করে জানাবে নিশ্চয়ই। আর যে যে আমার চ্যানেলে নতুন ভিজিট করছো, প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব আর একটা লাইক করবে, আপনাদের সাপোর্টের অনেক দরকার, তো প্লিজ প্লিজ অবশ্যই করবে। আর বেশি কিছু বলছি না, অনেক কিছুই বলে দিলাম, তোমরা ভিডিও এনজয় করো। বাই।
টেস্টি। ওই অর্ঘ, আমি দেখবো, মাম্মি ট্রাই করবে। আ আ জলদি আ করে খাও। হুম, ওই বেবি ম্যাগি খায় কেউ? এ বাবা বাবা।